ছয় নম্বর নীতি হচ্ছে এটা আকল এবং নকল কোরআন এবং সুন্না এর সাথে বিবেকের কোনো বিরোধ হয় না কোনো দিন বিবেক হইতে পারে না বিরোধ হইতে পারে না আমি আমার নতুন যে ইয়াটা লিখেছি আলহামদুলিল্লাহ এখন যেটা বের হচ্ছে আগামী মাসে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রথম খণ্ড আপনারা সবাই আশা করে কিনবেন এই সেটা হচ্ছে এরা আল জামল কামল আমার অনুবাদটা বাংলা অনুবাদ প্রথম খণ্ডের মধ্যে আমি প্রায় দুশো বিশটার মতো একটা ভূমিকা লিখেছি এই ভূমিকার মধ্যে আমি এগুলি সব খন্ডন করেছি যে বিবেকের সাথে যারা এখন বলে যে কমন সেন্সের বিরুদ্ধে হয় এটা কখনো সম্ভব না এখানে আমি সহযোগিতা আমি রহমতুল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু নিতেই হচ্ছে সত্যিকার অর্থে বুঝছে যে লোকটা যে কিভাবে সন্দেহ হতে পারে কারণ বিবেকে দিয়ে আপনি বিবেকটা তো একটা জিনিস দান করা আল্লাহর একটা সামান্য একটা জিনিস এইটা দিয়ে আল্লাহর এত বাণীকে আপনি বিচার করার ক্ষমতা কার বিবেক দিয়ে বিচার করবেন আপনি আপনি কি কার বিবেক দিয়ে বিচার করেন বিবেকের মধ্যে কত পার্থক্য আপনি জানেন রিক্সাওয়ালা রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করতে পারে আপনি পাবেন আপনি পারবেন আপনার বিবেকের জীবনে দাঁড়িয়ে পেশা করতে পারবেন না অসম্ভব জিনিস থুতু বলতে হলে আপনি খোঁজেন যে কোথায় কি আছে আছে তাই না যে ব্যক্তি সাধারণ মানুষের হক করে দিয়ে দিচ্ছে এক জায়গায় কারণ তার বিবেকের কমতি আছে আছে না একজনে হাত ফোয়া এরকম করে করে অনবরত খাচ্ছে আপনি বলেন যে নাম খাওয়ার সময় সাবধানে খায় কেউ দেখলে দাঁড়িতে পড়লে খারাপ দেখা যাবে কত চিন্তা করে খান আপনি বিবেক কত পার্থক্য একজন থেকে আরেকজন কার বিবেকটি বিচার করবেন আল্লাহ কুলানকে হাদিসকে ওই বেটার বিবেক দিয়ে বিচার করবেন যে বেটা নিজেই পথভ্রষ্ট হয়ে আছে গ্রিক দার্শনিকরা পদভ্রষ্ট কেন বলা হয়েছিল তলিসকে থলেস নাম শুনেছেন থলেস থলেস হচ্ছে বলা হয় গ্রিক দর্শনের প্রথম ব্যক্তি তার থলেস বলে ওকে থলেস তলিস আর ব্যক্তি বলে এরিস্টটল না এটা থলেস থলেস বলে এটাই তো থলে তাকে বলা হয়েছে যে শুনছি ইব্রাহিম আসছে নবী আসছে তুমি কি দেখতে যাবে না বই ইব্রাহিম যা বলে তা যদি কোনো আমার বিবেকে ধরে তাহলে আমার বিবেক আছে আর যদি বিবেকে না ধরে তাহলে আমি কেন শুনব হেদের বিবেক কত খারাপ চিনতে পারে হেরা যদি এরকম হয় তাহলে হেদের অনুসারটা কীরকম রকম হবে সুতরাং মনে রাখতে হবে কখনো বিবেক এবং কোরআন সুন্দর মধ্যে কখনো কি না বিবেকে তার বিরোধ হইতে পারে না এবং হয়নি এ পর্যন্ত ইমাম শাহিউ রহমতুল্লাহের জন্য তাকে বলা হয় না আসলে শুন না সুন্নাহ সাহায্যকারী তিনি বলেছেন আমি দেখি নাই কোথাও তিনি বলছেন এটা আমি দেখি নাই কোন কোরআন এবং হাদিসের সাথে কোন সহিহ হাদিসের সাথে কোথাও কোনো দিন বিবেকের বিরুদ্ধে আমি দেখাই দেখি নাই কেউ দেখাইতে পারলে আমি উত্তর দিয়ে দিব ইমামরা কি করেছেন এটা কাজটাই করেছেন লিখেছেন মুখতালফুল হাদিস ইবনে কুতাইবা রাহমাতুল্লাহ আলাইহি ইমাম ত্বহা লিখেছেন তাউইল তাউইল মুশকিল হাদিস লিখেছেন লিখেছেন কেন লিখেছেন এগুলো হ্যাঁ কেন লিখেছে শরম মুশকিল শরম মুশকিল আথা লিখেছেন কেন লেখছে শর মুস্কুল আসা আর বুঝিয়ে দিয়েছে যে এগুলো মিল আছে তোমার কাছে ভুল মনে হইতে পারে হঠাৎ করে বিবেকের কমতি থাকার কারণে তোমার কাছে মনে হচ্ছে একটা একটা কন্টির কন্ডিটির নেই আসলে তোমার বুজের ভুল আছে তাহলে যে জানে না সে যে জানে তার কাছে যাবে এটা না করে তুমি দূর বিরহিত করছে কেন আজও দেখবেন অনেক মানুষ বিরোধিতা শুরু করে দেয় এটা এটার কারণে তার সমস্যা কোথায় তার বুজের ভুল এই জন্য কবি বলতেছেন যে অনেক মানুষ আছে যে ভুল ধরে অথচ ওয়া আপাতুহু আলফাহ সাকিম ভুল তার বুঝাটাই ভুল ওই করার সিনার মধ্যে বা বিবেকের তার মধ্যে কোনো ভুল হতে পারে না কারণ দুইটাই আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা একটা বিরোধী হতে পারে না একটা একটা সমর্থন করবে বিবেক্লা কি বলে জানেন যে বিবেক দিয়ে তো শুনলাম আল্লাহরে চিন্তা করে বিবেকের বিরুদ্ধে হয় কেমনে এটার উদাহরণ দিচ্ছে রহমতুল্লাহ সুন্দর একটা উদাহরণ দিছে এটা বলি আপনাদেরকে আপনি একখানে যাবেন ডাক্তার দেখাবেন তাই না তো এক লোকের জিজ্ঞাসা করলেন ভাই ডাক্তার এখানে ভালো ডাক্তারকে ডাক্তার শুনছি ওই লোকটা ভালো জান ওই ডাক্তারের কাছে জান ওই ডাক্তার ডাক্তার একটা ওষুধ দিল লেগে দিল আপনি ওই বেটার কাছে অসুবিধা হ্যাঁ কী ওষুধ দিচ্ছে দেখি দেখার বললেন যে এই ডাক্তারের ওষুধ দিচ্ছে এই ওষুধ আমি মানি না এখন অবস্থা কী জানেন এখন হয় আপনি ডাক্তারকে ভুল বলবেন না ওই বেটারে শুদ্ধ বললেন ঠিক না হ্যাঁ এখন যদি ডাক্তারকে শুদ্ধ বলেন যায় বেটার আমি তো তোমার পথ দেখাইছি তুই ডাক্তারের শুদ্ধ বলিস কী করে এটা কি মানবেন আপনি বললেন পথ দেখানোর কারোর পরে তোমার আর কাম নাই তুমি শেষ তুমি তো আমার ডাক্তার প্রসিদ্ধ বলে পথটা দেখাইছো এটা ঠিক আছে বুঝছি কিন্তু এর পাখিটা তোমার দায়িত্ব না ডাক এটা ডাক্তার যে ডাক্তার লিখছে ওটা সে বুঝিষ্ণু লিখছে তুমি বিরোধিত করার তুমি এখন বিরোধিতা করার অধিকার রাখো না কারণ তোমার দায়িত্ব হচ্ছে দেখাই দেখাইছো বিবেকের দায়িত্ব হচ্ছে কোরআনসূন্য বুঝার ক্ষেত্র পর্যন্ত আমার নিয়ে দিছে এরপরে কোরআন যেটা বুঝছে এটা আমাকে নিতে হবে কোরআনশুনের বিরুদ্ধের সাথে সম্পর্ক নাই কারণ এটা দেখাই দিছে দেখানো সে কাজ শেষ বিবেক দেখাইতে পারে বিবেক কিন্তু পরিপূর্ণভাবে কোনো কিছু নির্ধারণ করতে পারে না কারণ বিবে ক্ষমতা আল্লাহ তালা দিলে মানুষ বিবেক দিয়ে সবকিছু করতো আর কোরআন হতো না অথচ আল্লাহ তালা বলছে অমা কুন্ন মারা দিবিন রাসুল না রাসুল না প্রেরণ করে কাউকে আমি শাস্তি দেই না তাহলে বুঝতে পারছেন যে কোরআন এবং সুন্নার সাথে কখনো বিবেকের বিরোধ হয় না যে ব্যক্তি বলছে সে মিথ্যা কথা বলছে সেই নিজেই বুঝে না এটা হতে পারে সেই নিজে বুঝে এটা হতে পারে